ভাগবত পুরাণে বর্ণিত কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের হাতে কংস বধের পর তার সাথে দেখা করতে আসেন উদ্ধব। তখন তাদের মধ্যে মিত্রতা স্থাপন হয়। শ্রীকৃষ্ণই তাকে বৃন্দাবনে যেতে অনুরোধ করেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রাধা ও গোপীগণের ভক্তি ও প্রেমে উদ্ধব এমন মুগ্ধ হন যে ছ মাস বৃন্দাবনেই থেকে যান। শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার আসন্ন বিদায়ের আগে উদ্ধবকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে প্রদান করা বাণীসমূহকে বলা হয় উদ্ধব গীতা। নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে শ্রীকৃষ্ণ ও উদ্ধবের মাঝে নীতি বিষয়ক আলোচনা সমূহকে তুলে ধরব। তাই ভিডিওটি সকলে মন দিয়ে শ্রবণ করবেন, কারণ এই কথোপকথনের মধ্যে লুকিয়ে আছে জীবনের সকল মূল্যবান প্রশ্নের উত্তর। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে এই রকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনিই পাবেন। প্রথমেই জানিয়ে রাখি যে উদ্ধব শৈশব থেকেই সারথি হিসেবে শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত ছিলেন। উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের ঘরেই জন্মগ্রহণ করেছিলেন। উদ্ধবের পিতা ছিলেন দেবভাগ, যিনি শ্রীকৃষ্ণের জন্মপিতা বসুদেবের ভাই। শ্রীকৃষ্ণের সাথে উদ্ধবের এমন শারীরিক গঠনগত সাদৃশ্য ছিল যে কেউ কেউ তাকে কৃষ্ণ বলে ভুল করত। উদ্ধব শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত ও তার পরম সখা হিসেবে প্রসিদ্ধ ছিলেন। কিন্তু উদ্ধবের পক্ষেও বোধগম্য ছিল না যে কেন শ্রীকৃষ্ণের পক্ষে যদুকুলের আসন্ন পতন রোধ করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ তাকে যাদবগণের বিনাশের কারণ ব্যাখ্যা করে বলেছিলেন, মহাসাগরের তীরে ক্ষমতা, বীরত্ব ও সৌভাগ্যে বলিয়ান সমগ্র বিশ্বকে অধিকার করতে আগ্রহী সুপ্রসিদ্ধ যদুবংশকে আমি সংযমী করে রেখেছিলাম। যদি বৃহৎ যদুকুলের বিনাশের আগেই আমি এই ধরা ছেড়ে চলে যাই, তবে যদুবংশের হাতে সমগ্র মানব জাতি নিঃশেষ হয়ে যাবে। এই কথাতে অত্যন্ত দুঃখিত হয়ে উদ্ধব তখন শ্রীকৃষ্ণের সাথে পৃথিবী ছেড়ে যাওয়ার মিনতি করলেন। এর ফলশ্রুতিতে শ্রীকৃষ্ণ উদ্ধবকে বোঝানোর জন্য উদ্ধব গীতার উদ্ভব করেন। উদ্ধব শ্রীকৃষ্ণের শোষণ ও মহিমা সম্পর্কে ভালোভাবে অবগত ছিলেন। তা সত্ত্বেও তিনি কখনও শ্রীকৃষ্ণের কাছে কিচ্ছু চাননি। কিন্তু শ্রীকৃষ্ণ সম্পর্কে উদ্ধবের মনে অনেক সন্দেহ ছিল। তাই তিনি কৃষ্ণকে কিছু তিক্ত প্রশ্ন করেছিলেন। কৃষ্ণ উদ্ধবের সেই সব প্রশ্নের উত্তর হাসি মুখেই দিয়েছিলেন। ভাগবত গীতাতে কৃষ্ণ ও অর্জুনের মাঝে কথোপকথনের মতো শ্রীকৃষ্ণ ও উদ্ধবের মাঝে এই নীতি বিষয়ক আলোচনাসমূহকে বলা হয় উদ্ধব গীতা।
যখন ভগবান শ্রীকৃষ্ণ লীলার একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছেন, তখন তিনি উদ্ধবকে বললেন, প্রিয় উদ্ধব, আমার এই কৃষ্ণ অবতারে আমি কত মানুষকে কত সাহায্য করেছি, বর দিয়েছি, কিন্তু তুমি কখনো আমার কাছ থেকে কিছুই চাওনি। তুমি এখনই আমার কাছ থেকে কিছু প্রার্থনা করো, আমি তোমাকেও কিছু কৃপা করার আনন্দ লাভের মাধ্যমে এই অবতার লীলা সমাপ্ত করতে চাই। উদ্ধব বললেন, প্রভু, আমার বিশেষ কিছু চাওয়ার নেই। ভগবান বললেন, উদ্ধব, তুমি আজ কিছু না চাইলেও আমি তোমাকে কিছু না কিছু দেবই, না দিলে অবিচার হবে। উদ্ধব বললেন, ঠিক আছে, যদি কিছু দিতেই হয় তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দেবেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলো উদ্ধব, তোমার কি প্রশ্ন? আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেব। উদ্ধব জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, মহাভারতের ঘটনার অনেক কিছুই আমি বুঝতে পারিনি, কারণ আপনার উপদেশ ছিল আলাদা এবং আপনার ব্যক্তিগত জীবন ছিল অন্যরকম। কারণটা বলে কি আমার কৌতূহল মেটাবেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, উদ্ধব, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে আমি অর্জুনকে যা বলেছিলাম তা ছিল ভগবদ্ গীতা, এবং আজ তুমি আমার কাছ থেকে যা জানতে চাও এবং আমি তোমাকে যা উত্তর দেব তা উদ্ধব গীতা নামে খ্যাত হবে। তাই প্রিয় উদ্ধব, তুমি যা কিছু জিজ্ঞাসা করতে চাও নির্দ্বিধায় জিজ্ঞাসা করো, আমি তোমাকে সেই সুযোগ দিচ্ছি। উদ্ধব জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, প্রথমেই আমাকে বলুন প্রকৃত বন্ধু কে? শ্রীকৃষ্ণ বললেন, একজন প্রকৃত বন্ধু হল সেই যে তার বন্ধুকে প্রয়োজনের সময় আহ্বানের অপেক্ষা না করেই তাকে সাহায্য করতে চলে আসে। উদ্ধব বললেন, প্রভু, আপনি তো পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলেন, তারা আপনাকে সব বিপদের পরিত্রাতা বলে বিশ্বাস করত। আপনি তো শুধু বর্তমান নয়, ভবিষ্যতও জানেন। আপনি তো পরম জ্ঞানী, কিন্তু আপনি কি তাদের সাথে যথার্থ বন্ধুর মতো আচরণ করলেন? কেন আপনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলা থেকে বিরত রাখলেন না? আর যখন তা করলেনই না, তখন কেন ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে তার ভাগ্যকে পরিচালিত করলেন না, যাতে অন্তত ধর্মের জয় হতো? ধর্মরাজ যুধিষ্ঠির ধনসম্পত্তি, রাজ্য এবং নিজেকে হারানোর পর আপনি তো পাশা খেলা বন্ধও করতে পারতেন। পাশা খেলার দণ্ড থেকে আপনি তাকে রক্ষা করতে পারতেন। দুর্যোধন যখন প্রস্তাব করেছিল পাণ্ডবদের সমস্ত সৌভাগ্যের উৎস দ্রৌপদীকে বাজি রাখলে ধর্মরাজ যুধিষ্ঠিরের সব হারানো সম্পদ তাকে ফিরিয়ে দেওয়া হবে, আপনি তো তখন আপনার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করে পাশার গুটিকে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে চালিত করতে পারতেন।
কিন্তু সেসব না করে আপনি তখন এলেন যখন দ্রৌপদী তার সম্ভ্রম হারাতে বসেছে, আর আপনি দাবি করেন যে আপনি তাকে বস্ত্র দিয়ে সম্ভ্রম রক্ষা করেছেন। সভায় এতগুলো মানুষের মধ্যে একজন স্ত্রীলোকের চুল ধরে টেনে হিঁচড়ে এনে তার পরনের বস্ত্র প্রায় খুলে ফেলার পর তার আর কোনো সম্মান বাকি ছিল কি? চরম বিপদের সময় আপনি সবাইকে রক্ষা করেন, তাই আপনাকে সবাই দীনবন্ধু বলে জানেন। বিপদের সময় যদি আপনি সাহায্য না করলেন, তাহলে এই সাহায্যের অর্থ কী? আপনি আপনার মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধ আপনি আটকে দিতে পারতেন। আপনি আমাকে বলুন, কেন আপনি পাণ্ডবদের সংকটের সময় তাদের পাশে দাঁড়ালেন না? এটাই কি ধর্ম? আসলে এই প্রশ্নগুলো উদ্ধবের একার নয়, যারা মহাভারত পড়েছেন তাদের প্রত্যেকের মনেই এই প্রশ্নগুলির উদয় হয় এবং উদ্ধব অনেক আগেই ভগবানকে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, প্রিয় উদ্ধব, আমি তোমার সকল প্রশ্নেরই উত্তর দেব, তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত ভগবান এবং বন্ধুত্ব পালনের কিছু নিয়ম আছে। যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবে, তখন সে মনে করে আমি তার সাথে সর্বক্ষণ থাকি। তখন সেই ভক্ত তার সব কাজের সাক্ষী আমাকে মানে। আমাকে সাক্ষী মানলে কখনো কোনো ভক্ত কোনো খারাপ কাজ করতে পারে না, কারণ আমি তার সাথে সর্বক্ষণ থেকে তাকে কুকর্ম থেকে বিরত রাখি। কিন্তু যখন সেই ভক্ত আমার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে এবং অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে, তখন আমি নিরুপায় হয়ে যাই। আমার থেকে দূরত্ব যত বৃদ্ধি পায়, তখন তার পাপকর্মের প্রতি মনোবৃত্তিও বৃদ্ধি পায়। অহংকারের প্রাচীর দিয়ে আমাকে তখন সে আড়াল করে রাখে। অসহায়ের মতো দেখা ছাড়া তখন আমার কিছুই করার থাকে না, কারণ মানুষের কর্মের উপর ভগবানের কোনো অধিকার নেই। এটাই জগতের নিয়ম। মানুষ স্বাধীন জীব, আর শুধুমাত্র মানুষ নয়, এই পৃথিবীর সমস্ত প্রাণী হলো স্বাধীন। আর মনুষ্য জীব তো আরও স্বতন্ত্র, কারণ তার বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব আছে। তাই তার স্ব অধিকারের উপর হস্তক্ষেপ স্বয়ং ভগবানও করেন না। মোহ, মায়া এবং অহংকারের বশীভূত হয়ে বাসনায় ডুবে থাকা মানুষ তার পাপের বোঝা বাড়িয়ে চলে। প্রিয় উদ্ধব, এই পৃথিবীর নিয়ম হলো তারাই জেতে যারা বিবেকবান হয়, অর্থাৎ যাদের ভালোমন্দ পার্থক্যের বিচারবোধ আছে। এবার তোমার প্রশ্নের উত্তরে আসি। যুধিষ্ঠিরের বিবেক কাজ করেনি যখন দুর্যোধনের বিবেক কাজ করেছিল, তাই পাশা খেলায় দুর্যোধনের জয় হয়েছিল। শ্রীকৃষ্ণের এই কথায় উদ্ধব আরও দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, দুর্যোধনের অনেক সম্পদ ছিল, কিন্তু সে পাশা খেলা জানত না, তাই সে তার মামা শকুনিকে তার জায়গায় খেলতে বলেছিল। এটা হলো বিবেক।
ঠিক একই রকমভাবে যুধিষ্ঠির তার জায়গায় আমাকে খেলতে বলতে পারত, যেহেতু আমি তার সম্পর্কে পিস্তুত ভাই হই। প্রিয় উদ্ধব, একবার ভেবে দেখো যে খেলার ফলাফল কি হতো যদি পাশা খেলা আমার আর শকুনি মামার মধ্যে হতো। এরপর বলো আমি যুধিষ্ঠিরকে কিভাবে ক্ষমা করি যখন সে আমাকে ভুলেই গিয়েছিল। বিবেকবর্জিত অবস্থায় সে আরও একটা ভুল করে বসল। যুধিষ্ঠির যখন পাশা খেলার সময় শকুনির আমন্ত্রণ গ্রহণ করল, তখন সে আমাকে একবারও জানায়নি, কারণ সে জানত যে পাশা খেলায় আমি তাকে বাধা দেব। আর যখন আমি সে কথা জানতে পারলাম, তখন সে আমাকে শপথ করিয়ে আমাকে অসহায় করে দিল। অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের দ্বারা চালিত হয়ে যুধিষ্ঠির পাশা খেলতে গেল। এমনকি যুধিষ্ঠির আমাকে খেলার সামনে উপস্থিত থাকতে বারণও করেছিল, যেহেতু সে আমার কাছে প্রার্থনা করল যে আমি যেন সেই সভাতেই না যাই। সেই কারণে আমি সভার বাইরে অপেক্ষা করছিলাম এবং প্রত্যাশা করেছিলাম যে কেউ অন্তত আমাকে ভিতরে আসার আমন্ত্রণ জানাক। যখন ভীম, অর্জুন, নকুল এবং সহদেব হেরে গেল, তখন তারা দুর্যোধনকে অভিসম্পাত আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করায় ব্যস্ত ছিল, কিন্তু কেউ আমাকে স্মরণ করেনি। দুঃশাসন যখন দ্রৌপদীর চুল ধরে টেনে হিঁচড়ে তাকে সভায় নিয়ে এলো, দ্রৌপদীও তখন আমাকে স্মরণ করেনি। নিজের সামান্য ক্ষমতার উপর নির্ভর করে প্রতিবাদ করেছিল মাত্র, কিন্তু একবারও আমাকে স্মরণ করেনি। দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করল, তখন তার কিছুটা শুভবুদ্ধির উদয় হলো। নিজের শক্তির ওপর আস্থা হারিয়ে আমার নাম ধরে চিৎকার করতে লাগল, হে হরি অভয়ম, হে কৃষ্ণ অভয়ম। তখন আমি সাহায্য করার সুযোগ পেলাম। আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছি এবং তার সম্মান রক্ষা করেছি। অর্জুন, ভীম, নকুল এবং সহদেব যখন তারা প্রত্যেকেই নিজেদের সর্বস্ব দুর্যোধনের কাছে হারিয়ে ফেলেছিল, তখনও তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি। দ্রৌপদীর স্মরণ করা মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছিলাম। প্রিয় উদ্ধব, তাহলে এবার বলো আমার দোষ কোথায়? উদ্ধব বললেন, অসাধারণ ব্যাখ্যা প্রভু, আমি সন্তুষ্ট। আমি কি আপনাকে আর একটা প্রশ্ন করতে পারি? শ্রীকৃষ্ণ অনুমতি দিলে উদ্ধব জিজ্ঞাসা করলেন, প্রভু, তাহলে কি আপনাকে ডাকলেই আপনি ভক্তের সাহায্য করতে এগিয়ে আসেন, নিজে থেকে ধর্মরক্ষার জন্য আসেন না? শ্রীকৃষ্ণ হেসে বললেন, উদ্ধব, পৃথিবীতে সবার জীবন চালিত হয় তাদের কর্মফলের ওপর। আমি এতে কোনো হস্তক্ষেপ করি না। আমি তোমার অত্যন্ত কাছ থেকে সবকিছুর সাক্ষী হই মাত্র। এটাই ঈশ্বরের ধর্ম।
উদ্ধব তখন বললেন, হে প্রভু, তাহলে আপনি আমাদের খুব কাছ থেকে আমাদের পাপকর্ম করতে দেখবেন। আমরা যখন পাপের ওপরেও পাপ করতে থাকব তখনও আপনি দেখতে থাকবেন। আপনি কি চান আমরা একের পর এক পাপ করতেই থাকি, ভুল করতেই থাকি এবং তার ফলস্বরূপ শাস্তি পেতেই থাকি? শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় উদ্ধব, তোমার প্রশ্নের গভীরতা অনুধাবন করো। তুমি যখন বুঝতে যে আমি তোমার খুব কাছে, তোমার সব কর্মের সাক্ষী হই, তাহলে তুমি কিভাবে খারাপ বা অনৈতিক কাজ করো? তুমি যখন ভাবো যে আমাকে ছাড়াই তুমি অনেক কিছু করতে পারো, তখনই তুমি বিপদে পড়ো। ধর্মরাজ যুধিষ্ঠিরের অজ্ঞতা ছিল এই যে তিনি ভেবেছিলেন আমাকে ছাড়াই তিনি পাশা খেলবেন এবং জিতবেন। যদি তিনি সত্যিই এটা অনুধাবন করতেন যে আমি সবসময় সবার কর্মে তাদের সাক্ষী থাকি, তাহলে কি পাশা খেলার পরিণাম একটু ভিন্নভাবে হতো না? উদ্ধব বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং ভক্তিতে আপ্লুত হলেন। তিনি বললেন, কি সুগভীর দর্শন, কি সুমহান সত্য! আমরা যখন এটা জানি যে কোনো কিছুই ভগবান ছাড়া চলে না, তখন আমরা কিভাবে সাক্ষী হিসেবে তার উপস্থিতিকে অনুধাবন করতে পারি না? এই চরম সত্য ভুলে গিয়ে আমরা কিভাবে খারাপ কাজ করতে পারি? ভগবদ গীতা জুড়ে এই শিক্ষাই তো অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন। তিনি অর্জুনের সারথি তথা তার পথ নির্দেশক হয়েছেন। তিনি নিজে যুদ্ধ করেননি। পরিশেষে উদ্ধব বললেন, আমি বুঝেছি প্রভু, আপনাকে ভুলে যাওয়া মানে আমারই মরণ। তাই প্রভু, দয়া করে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক মুহূর্তও আপনাকে না ভুলে যাই। ভগবান তাকে আশীর্বাদ করে বললেন, তথাস্তু। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে উদ্ধব, তোমার ও আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ধব গীতা নামে খ্যাত হয়ে থাকবে, তার সাথে অমর হয়ে থাকবে তোমার নাম। আর যে এই উদ্ধব গীতা প্রতিদিন পাঠ করবে বা শ্রবণ করবে, আমি তার সদয় হয়ে থাকব। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার আসন্ন বিদায়ের আগে উদ্ধবকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে প্রদান করা বাণীসমূহকে বলা হয় উদ্ধব গীতা, যা হংসগীতা নামেও পরিচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।